আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to Ripon's logic line. আজকে আমরা এমন একটা ফাংশন নিয়ে কথা বলবো যেটার চেহারা একরকম, তিনটা ডিফারেন্ট কেসে অ্যান্সার তিন রকমের। দেখো আমরা টপিকের নামটা লিখে রেখেছি, কি সুন্দর নাম লিখে রেখেছি, সেম ফাংশন ডিফারেন্ট অ্যান্সার। দেখো এই ফাংশনটা তোমরা সবাই চেনো, এই ফাংশনটাকে তোমরা সবাই দেখছো, কোথায় কোথায় দেখছো? দেখছো এক নাম্বার ট্রিগোনোমেট্রিতে দেখছো, ট্রাইগোনোমেট্রি। সেকেন্ড তোমরা দেখছো এটাকে differentiation দেখছো, differentiation এখানে দেখেছো। আর একটা দেখেছো integration, integration. এই তিনটা জায়গাতে এই ফাংশনটা তোমরা দেখেছো। এবং মজার বিষয় হলো সেম ফাংশন তিনটা ডিফারেন্ট কেসে অ্যান্সারটা ডিফারেন্ট হয়। হ্যাঁ দেখো ফাংশনটা কি, sin x plus cos x divide by root over 1 plus sin 2x, same same. ট্রিগোনোমেট্রির ক্ষেত্রে এটা অ্যান্সার হয় কত 1, differentiation এর ক্ষেত্রে অ্যান্সার হয় কত 0, integration এর ক্ষেত্রে অ্যান্সার হয় কত x plus C. আমরা একটু দেখব কিভাবে অ্যান্সারগুলো ডিফারেন্ট হয়। দেখো ট্রিগোনোমেট্রি, হ্যাঁ আমরা একটু সলভ করি, এটা 1 মিনিট লাগবে সলভ করতে। দেখো লেফট সাইড আমরা বাম হাত তুলে নিলাম, হ্যাঁ কি আছে, sin x plus cos x divided by root 1 plus root 1 plus sin 2x। এখন দেখো তোমরা ত্রিকোণমিতির বিখ্যাত একটা ফর্মুলা জানো, কি জানো? এক নাম্বার যেটা জানি আমরা সেটা হলো sin square x plus cos square x which is equals to 1। Number টুতে আমরা কি জানি যে sin 2 theta সমান 2 sin theta cos theta। দেখো এই দুইটা সূত্র কিন্তু আমরা জানি, খুব ভালোভাবে জানি। এখন দেখো আমরা যদি একটু টেকনিক্যালি এটাকে সলভ করতে চাই, দেখো উপরে যা ছিল আমার তাই আছে, কোনো চেঞ্জ নাই। হ্যাঁ নিচে দেখো আমরা যদি এই ওয়ানটাকে লিখতে চাই sine square plus cos square, তাইলে কোনো প্রবলেম আছে? অবশ্যই নাই। ওয়ানকে লিখবো sine square x plus cos square x। আর এই যে sine two x, sine two x মানে কি? Two sine x cos x। দেখো তাইলে কি সুবিধা হলো? অনেক সুবিধা হয়েছে। দেখো উপরে আবার যা ছিল তাই, sine x plus cos x divided by, এবার নিচে দেখো একটা সুন্দর ফর্মুলা আসছে। হ্যাঁ, নিচে সুন্দর একটা ফর্মুলা আসছে, কীরকম সেটা দেখো। এই সাইন এক্সকে মনে করো এ, তাহলে a square plus two a b plus b square, that is a plus b whole square, a plus b sine x plus cos x, এই যে হোল স্কোয়ার। এবার তাহলে কি হলো বলো তো? এবার রুট আর স্কোয়ারটা চলে গেল, রুট আর স্কোয়ারটা চলে গেল। তাহলে কি হবে এবার? উপরে কি ছিল আমার? Sine x plus cos x divided by sine x plus cos x, root আর স্কোয়ারটা চলে গেল, sine x plus cos x। আমরা একটা ব্র্যাকেট দিতে পারি, এই যে। এখন এটা cancel out, equals to 1 equals to right hand side and proved. দেখো তার মানে ত্রিকোণমিতির ক্ষেত্রে এই ফাংশনটার ভ্যালু কত? 1। এখন সেম ফাংশন ডিফারেন্সিয়েট করতে বললে কি হবে আমরা এবার একটু দেখি। এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব, ddx of এত ইকুয়ালস টু 0। আচ্ছা কিভাবে হয় দেখি আমরা একটু। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা জিনিস মাথায় রাখবো, কোনো একটা ফাংশনকে ডিফারেন্সিয়েট করতে বললে আমরা অবশ্যই প্রথমেই ডিফারেন্সিয়েট করতে যাব না, আমরা একটু দেখব ফাংশনটাকে সিম্পলিফাই করা যায় কিনা, রিজলভ করা যায় কিনা। যদি সিম্পলিফাই বা রিজলভ করা যায় তখন আমরা এটা করব, তারপর যখন দেখবো আর কোনো কিছু করার নাই তখন আমরা ওটাকে ডিফারেন্সিয়েট করব। এই কথাটা আমরা একটু মনে রাখবো, এই কথাটা আমরা একটু মনে রাখবো। আচ্ছা তাইলে আমরা ফাংশনটা তুললাম 1 প্লাস সাইন 2x, এই যে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু সিম্পলিফাই করার সুযোগ আছে। সাইন এক্স প্লাস কজ extra আমরা রাখলাম ডিভাইডেড বাই, আমরা এখন যেটা করতে চাই সেটা হলো একটু আগে যেটা করলাম এটাকে সিম্পলিফাই করলাম, এই ওয়ানকে আমরা লিখতে চাই sine square x plus cos square x। হ্যাঁ, কি লিখবো? Sine square x plus cos square x, আর সাইন টু এক্সকে লিখবো two sine x cos x, এই যে হ্যাঁ ব্র্যাকেটটা ক্লোজ। এখন দেখো এখানে কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করা যাবে। আমরা কিন্তু এখনো ডিফারেন্সিয়েট করে নেই, যতক্ষণ আমরা ডিফারেন্সিয়েট না করব ততক্ষণ ডিফারেন্সিয়াল অপারেটর কিন্তু লিখতে থাকবো ডিডিএক্স। হ্যাঁ আচ্ছা, তাহলে এবার কি আসলো? উপরে sine x plus cos x divided by নিচে কি আসবে? একটা ফর্মুলা। কিসের ফর্মুলা আসলো? আচ্ছা, তাহলে sine x plus cos x এই যে হোল স্কোয়ার। আচ্ছা, এখন একটু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া উচিত না? সেকেন্ড ব্র্যাকেট দেওয়া উচিত। আচ্ছা, বাকি অংশটা আমি এ পাশে করে ফেলি। দেখো এবার ইকুয়ালস টু ডিডিএক্স অফ এই রুট আর স্কোয়ার চলে যাবে, তাহলে কি থাকবে? Sine x plus cos x divided by sine x plus cos x। তাহলে এখন দেখো ddx of এইটা এটা ক্যান্সেল আউট ওয়ান। আমরা জানি কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? Zero. So ddx of one equals to zero and this is the answer. আমরা এখানে যে দুইটা ফর্মুলা ইউজ করলাম আমরা একটু লিখে দিই, তাহলে সবার জন্য বুঝতে সুবিধা হবে। আমরা ফর্মুলা ইউজ করেছি কয়টা? মোট তিনটা। তার মধ্যে একটা হলো sine square x plus cos square x equals to one. Number two হলো সাইন টু থিটা বা সাইন টু এক্স সমান two sine x cos x. Number three use করেছি differentiation ফর্মুলা, কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? জিরো। তাহলে আমরা দেখলাম সেম ফাংশনটা আগে ত্রিকোণমিতি পার্ট ছিল, ওটা অ্যান্সার আসছে ওয়ান, differentiation করলে অ্যান্সার কত আসলো? জিরো। এবার আমরা দেখব ইন্টিগ্রেট করলে কত আসে। হ্যাঁ, ইন্টিগ্রেট করলে কত আসে। আচ্ছা, আমরা ইন্টিগ্রেট করব, integration of সেম কাজ dx। ওকে, তাহলে আমরা integration করব, একটু আগে সিম্পলিফাই করে নিব। এই যে সেম কাজ, sin square x plus cos square x, sin 2x means sin 2 sin x cos x dx থাকবে। হ্যাঁ, যতক্ষণ ইন্টিগ্রেট না করবো ততক্ষণ এই অপারেটর আর dx থাকবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাইলে সেম কাজ sin x divided by, এবার নিচে আমরা জানি সূত্র পড়ে গেছে, sin x cos x whole square। Okay, এবার বাকি অংশটা আমরা এখানে করে ফেলি, ডিভাইডেড বাই রুট স্কোয়ার চলে গেলে sin x by cos x, sin x plus cos x, bracket দিলাম প্রয়োজনে dx। এবার কাটলে 1, তো 1 into dx that is dx, dx K integrate করলে x plus c, where c is integral constant। আমরা এখানে কোন সূত্র ইউজ করলাম একটু লিখে দিই আমরা। হ্যাঁ, আমরা যে সূত্র ইউজ করেছি সেটা হলো এক নাম্বারটা ইউজ করেছি আমরা sin square plus cos square 1, দুই নাম্বার sin 2x সমান 2 sin x cos x, তিন নাম্বার হলো integration dx equals to x plus c। আলহামদুলিল্লাহ, আশা করছি এই ভিডিও দেখলে এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষায় আসছে, তোমরা ইজিলি অ্যান্সার বলে দিতে পারবা। এরকম আরও অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ, ততক্ষণ আমাদের সাথে থাকো। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।